তো আবার চলে আসছি আপনাদের সবার পরিচিত A1 মোটরসে। তো আজকে কিছু স্পেশাল কালেকশন দেখাবো, স্পেশাল কালেকশন নিয়ে আসছি আজকের ভিডিওতে, যা R15 লাভারদের জন্য নিয়ে আসছি আজকের ভিডিওতে। দারুণ গাড়ি নিয়ে আসছি, একটা দারুণ গাড়ি। গাড়ির কন্ডিশন দেখো, পিছন থেকে দেখাচ্ছি ফার্স্ট। এই দেখো R15 version 4, R15 version 4, white colour, একদম full white, orange colour alloy wheel. তো এই কালারটার খুব ডিমান্ড, আমাকে অনেকেই কল করে ইউটিউব থেকে ফটো পাঠায় যে দাদা এই কালারটা লাগবে। তো দাদারা তোমাদের জন্য গাড়ি নিয়ে চলে আসছি হোয়াইট কালারে, ফুল হোয়াইট কালারের দুটা, এটা একটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, তিনটা, সরি তিনটা হোয়াইট কালারের R15 আছে আমার কাছে স্টকে। তো যারা যারা হোয়াইট কালারের খুঁজছো, খুব সস্তার মধ্যে একদম নতুন গাড়ি, 7000 কিলোমিটার চলা গাড়ি। দেখো গাড়ির কন্ডিশন দেখো, একটা স্ক্র্যাচ নেই পুরো গাড়ির মধ্যে, একটা স্ক্র্যাচ নেই কোথাও, একদম দুর্দান্ত কন্ডিশনের গাড়ি আছে, 7000 কিলোমিটার রান করা গাড়ি। তো তোমরা চলে আসো, ফাইন্যান্সের ব্যবস্থা আছে, খুব অল্প টাকা ডাউন পেমেন্ট দিলেই ফাইন্যান্স হয়ে যায়, সব জায়গাতে ফাইন্যান্সের ব্যবস্থা আছে এখন, চলে আসো। তারপরে এই যে কিছু দাদা খুঁজছে স্প্লেন্ডার প্লাস, যে দাদা স্প্লেন্ডার প্লাস লাগবে, হিরো স্প্লেন্ডার প্লাস। তো হিরো স্প্লেন্ডার প্লাস নিয়ে এসে গাড়ির কন্ডিশন দেখো, আয়নার মতো চকচক করছে। এই দেখো আমার ক্যামেরাতে আমার ফোন আর আমার মুখ দেখা যাচ্ছে, এই দেখো, দেখছো এত দারুণ কন্ডিশন। তো এ তো ভালো কন্ডিশন নিতে গেলে তোমাদের আসতে হবে কোথায়? এই দেখো আসতে হবে তোমাদের A1 motors, Raiganj, উত্তর দিনাজপুরে। তো এটার দাম খুব অল্প রাখা আছে, মাত্র 56,000 টাকা রাখা আছে এটার দাম, মাত্র 56,000 টাকা, 2.5-3 বছরের গাড়ি। তো এরকম সস্তার গাড়ি নিতে গেলে তোমাদের কিন্তু A1 মোটরসে আসতে হবে। মাত্র 25,000 টাকা ডাউন পেমেন্ট করো, গাড়ি নিয়ে চলে যাও, কোনো অসুবিধা নেই। পাশে আরেকটা আছে এলইডি মিটার, মানে ডিজিটাল মিটার দিয়ে আছে এটা, এলইডি ভার্সন। তো এটাও নিতে পারো, এটারও দাম খুব স্বল্পই রাখা আছে, এটার কন্ডিশনও ভালো, দুর্দান্ত। এটার বয়স অল্প, ওই জন্য দামটা একটু বেশি আছে। মাত্র এটার প্রাইস পড়ে যাবে তোমাদের জন্য 71,000 টাকা রাখা আছে, আরও ডিসকাউন্ট হবে, অল্প দিনের গাড়ি। এই যে এনএস আছে, এনএস আছে মাত্র 90,000 টাকা, 85,000 টাকা পড়বে তোমাদের এই এনএসগুলো। মাত্র এখন বয়স হয় নাই, 3 মাস 2 মাসের গাড়ি, আর কত টাকা দাম কমানো যায়। পাশেই যে আরেকটা আছে, এটাও খুব কমে যাবে মাত্র 95,000 টাকায়, 2-3 মাসের গাড়ি এটাও। এটারও কন্ডিশন দেখো, কন্ডিশন দেখে যাচাই বাছাই করো, তারপরে শোরুমে আসো। আর তোমরা হচ্ছে টেস্ট ড্রাইভ নাও, শোরুমে এসে টেস্ট ড্রাইভ নাও, তারপরে পারচেস করো। গাড়ি দেখো ইঞ্জিন কেমন আছে না আছে দেখে তারপরে পারচেস করো। এই যে RS আছে সস্তায়, 1,10,000-এ RS দিয়ে দিব, এই 1.5 লাখ টাকায় দিয়ে দিব তোমাদের MT-15, 1 বছরের গাড়ি, 4000 চলা গাড়ি। এই HF deluxe আছে, HF deluxe খুব সস্তায় মাত্র 52,000 টাকায় HF deluxe দিয়ে দিব, 2 বছরের। তো সস্তায় R15 নিতে গেলে কিন্তু A1 মোটরসে আসতে হবে। এই যে R15 red কালারের আছে, তো এটা গাড়ির কন্ডিশনও দারুণ কন্ডিশন আছে, দেখো ফাটাফাটি কন্ডিশনের গাড়ি। এটাও খুব স্বল্প টাকা দাম আছে, 1,62,000 টাকা রাখা আছে, আরও ডিসকাউন্ট হবে। এই একটা আছে 1,15,000 টাকা R15। তো R15-এর শুধু আজকে ভিডিও দিচ্ছি, আর একটা দুটো স্প্লেন্ডার প্লাস আছে মাঝখানে। তো এটার দাম মাত্র 1,15,000 টাকা রাখা আছে। এটার দাম রাখা আছে 1,55,000 টাকা। ভার্সন 4 তোমার হচ্ছে এম আছে এটার ভার্সনের নাম, এটার অ্যাকচুয়ালি নামটা হচ্ছে মনস্টার এডিশন। তো এটাও হয়ে যাবে তোমাদের খুব অল্প প্রাইসে। তারপর তোমাদের জন্য আরও নিয়ে আসছি R15, গাড়ির খালি মেলা দেখতে থাকো। R15 আজকে দেখাচ্ছি আমি। MT, এ দেখো 1.5 লাখ টাকাতে MT পাচ্ছ, মনস্টার এডিশন, অল্প দিনের গাড়ি, 1 বছরের গাড়ির কন্ডিশন দেখবা, তারপরে গাড়ি পারচেস করবা, টেস্ট ড্রাইভ নিবা। তারপরে স্কুটার তো আছে 35,000, 30,000, 28,000, অনেক সস্তায় স্কুটি আছে আমার কাছে স্টকে। তারপরে এই যে R15 আছে একটা এস ভার্সন, এটা অনেকে খোঁজে, তো তাদের জন্য এটা নিয়ে আসছি। 1 বছরের গাড়ি, 1 বছর হয় নাই মনে হয় এখনও গাড়ি, 5 মাস 6 মাসের গাড়ি নিয়ে আসছি মাত্র 1,60,000 টাকায়। 5 মাসের গাড়ি 1,60,000-এ দিচ্ছি আমি তোমাদের এস ভার্সন R15। তারপরে একটা দেখো ভার্সন 3 নিয়ে আসছি একটা সস্তায়, খুব সস্তায়, এটাও ভার্সন 3, একদম সস্তায়। এগুলো গাড়ি আমি দিয়ে দেবো 1,38,000, 37, 40, 45-এর মধ্যে। এখানে যতগুলো R15 আছে সব হয়ে যাবে। দেখো আমি এগুলো সব 1,30,000 থেকে 40, 45-এর মধ্যে এগুলো গাড়ি আছে R15। আমি দেখাচ্ছি তোমাদের অনেকগুলো R15 এখানে আছে। এই দেখো R15 সব এগুলো খুব সস্তায় 1,30,000 40-এর মধ্যে দাম রাখা আছে। সস্তায় 1,05,000 R15 আছে, ওটাও দেখাচ্ছি, চলো ঘুরে আসি ওখান থেকে। এই দেখো 1,05,000 টাকায় হয়ে যাবে তোমাদের এই R15টা হয়ে যাবে, এটা হয়ে যাবে 1,05,000-এ। এটারও কন্ডিশন দুর্দান্ত, টেস্ট ড্রাইভ নিবা তারপরেই পারচেস করবা, দারুণ কন্ডিশনের গাড়ি আছে দেখো। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। মাত্র 1-1.5 মাসের মধ্যে তোমরা 1K subscriber করে দিয়েছো, তার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা থাকলো সবার প্রতি, সবার সুস্বাস্থ্য কামনা করি। তারপর দেখাবো তোমাদের আজকে ভিডিওতে অ্যাপাচি, শুধু অ্যাপাচি দেখাবো এখন। চলো R15-এর পালা শেষ। এই যে অ্যাপাচি একটা আছে 2023-এর মডেল, 23-এর মডেলের অ্যাপাচি মাত্র আছে তোমার জন্য শুধু 90,000। চলো আরও ডিসকাউন্ট দিয়ে দিলাম আমি 2,000 টাকা, 89,000, 89,000 টাকায় বা 88,000 টাকায় তোমরা 23-এর মডেলের 22-এর মডেলের অ্যাপাচি দিচ্ছি খুব সস্তায়, দারুণ কন্ডিশনের গাড়ি। গাড়ির কন্ডিশন দেখো, তারপরে গাড়ি পারচেস করো। তারপরে তোমাদের জন্য নিয়ে আসছি এই একটা অ্যাপাচি নিয়ে আসছি খুব সস্তায়, এটাও অ্যাপাচি আছে। এটার তো কন্ডিশন কি বলবো, মানে দুর্দান্ত কন্ডিশন, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একটা দাগ নেই, খুব সস্তা। এটাও দিয়ে দেবে 1,15,000 টাকা দাম রাখা আছে। তারপরে এই একটা আছে 3000 কিলোমিটার চলা গাড়ি আছে, মাত্র 3000 কিলোমিটার চলা গাড়ি, কানেক্টেড মডেল আছে, স্মার্ট কানেক্টেড। তো এটারও দাম খুব সস্তায় দিয়ে দিব, এটাও আমি 1,15,000-16-তে দিয়ে দিব। তারপরে এটাকে বলা হয় ভার্সন 4 না, এটা হচ্ছে তোমার হচ্ছে V4 বলা হয় এটাকে। তো এটা আছে একটা 3 মাসের গাড়ি, এটাও খুব সস্তায় আমি দিয়ে দিব। সাথে এটা একটা আছে, এটাও হয়ে যাবে তোমার 1,15,000-16-তে। যতগুলো অ্যাপাচি আছে 1 বছরের মধ্যে বয়স, এগুলো সব 1,15,000-তে হয়ে যাবে। আর খুব সস্তায় দিয়ে দিব, একদম সস্তায় গাড়ি অ্যাপাচি। দেখো লাইন লাগানো আছে এখানে অ্যাপাচি।
লাল পরি, নীল পরি, সাদা পরি, সব পরি এখানে আছে। তো সবাই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। তারপরে আমি তোমাদের আরও কিছু গাড়ি দেখাচ্ছি, সস্তার গাড়ি, এফজেড কিছু দেখাই এই ভিডিওতে। তো এফজেড নিয়ে আসি, এই দেখো মাত্র তোমাদের জন্য 1-1.5 বছরের এফজেড আছে ভার্সন 3, একদম সস্তার গাড়ি, মাত্র 1,07,000, 1,07,000-এ দিয়ে দিবে এক বছরের ভার্সন 3 FZS, FZS version 3 মাত্র 1,07,000 টাকা, 1,07,000। তারপর নিয়ে আসি এই আরেকটা নিয়ে আসছি, 1-1.5 বছরের গাড়ি, এটাও আছে, এটাও তোমাদের জন্য মাত্র 98,000 টাকায়, মাত্র 98,000-এ দিয়ে দিব এফজেডএস, মাত্র 1-1.5 বছরের গাড়ি 98,000 টাকায়, 4,000 কিলোমিটার চলা গাড়ি আছে। তারপরে তোমাদের জন্য এফজেড নিয়ে আসছি ভার্সন 4, এই যে ভার্সন 4 নিয়ে আসছি এফজেড, এটাও খুব সস্তায়, মাত্র 1 লাখ, মাত্র 1 লাখ কত, 1,10,000 দিয়ে দিলাম। চলো 1,10,000 দিয়ে দিলাম ভার্সন 4 FZS, 5,000 kilometre চলা গাড়ি। টায়ারের কন্ডিশন দেখো, গাড়ির ওভারঅল কন্ডিশনটা দেখে তারপরেই পারচেস করবা তোমরা গাড়ি খুব সস্তায়। তারপর নিয়ে আসছি এফজেডএস, এই যে আরেকটা তোমাদের হচ্ছে ব্ল্যাক কালারের, এটাও খুব সস্তার মধ্যে নিয়ে আসছি 98,000 টাকা, এটাও আমি দিয়ে দিব। দারুণ কন্ডিশনের গাড়ি, 1-1.5 বছরের বয়স এটারও। তারপরে এই আরেকটা আছে এফজেডএস, এটার কন্ডিশন তো আরও ফাটাফাটি আছে, দুর্দান্ত কন্ডিশনের গাড়ি, মাত্র 90,000 টাকা, 90,000 85,000 এটা আমি দিয়ে দিব, একদম সস্তায় এফজেডএস। আরও অনেক স্টকে আছে এফজেডএস। তো এফজেডএস নিতে গেলে তোমাকে আমার শোরুমে আসতে হবে, ভিজিট করতে হবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে যদি এফজেডএস এর আরও ভিডিও পেতে চাও, R15-এর আরও ভিডিও পেতে চাও, সবাইকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কিন্তু সাবস্ক্রাইব না করলে কিন্তু আমি ভিডিও <laughs> কি বলবো দিব, কিন্তু মানে একটু আনন্দ সহকারে দিতে গেলে, পেতে গেলে তোমাদের ভিডিও একটু সাবস্ক্রাইব করে রাখবা। আমার খুব ভালো লাগে সাবস্ক্রাইব করলে, নিজেকে একটু মোটিভেট মনে হয় যে না সবার ভালোবাসা পাচ্ছি। তো আরও ভালো আছে, এই যে একটা ক্লাসিক আছে, যারা ক্লাসিক খুঁজছো, মাত্র 1 বছরের ক্লাসিক, দারুণ কন্ডিশনে আছে, একদম স্বল্প টাকা দাম রাখা আছে। তোমাকে 2,75,000-76,000 দিয়ে ক্লাসিক কিনতে হয়, আমার কাছে মাত্র 1 বছরের ক্লাসিক পেয়ে যাবা 1,75,000-এ, মানে 1 লাখ টাকা কমে পাচ্ছ ক্লাসিক। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব, এত সস্তায় নিতে গেলে ক্লাসিক কিন্তু সাবস্ক্রাইব করতে হবে তোমাদের A1 motors চ্যানেলটাকে। চলো আরও তোমাদের গাড়ি দেখাচ্ছি। এই যে আছে পালসার 220 আছে, 15 দিনের গাড়ি আছে, খুব সস্তায় পালসার 220, এটাও খুব সস্তায় দিয়ে দিব আমরা 1,20,000-এ পালসার 220 সস্তায়, 15 দিনের গাড়ি। ফলো সাবস্ক্রাইব করে রাখো, আরও পরবর্তী ভিডিওতে অনেক কিছু দেখাবো। Thank you.